আসসালামু আলাইকুম। তো আপনাদের নিয়ে আসছি পেঁয়াজের আপডেট দেখাইতে। তো হচ্ছে হচ্ছে ফরিদপুরের সালথার বিখ্যাত পেঁয়াজের বিলের জমি। এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ হয়। তো গাছগুলো এখনো গাঢ় সবুজ। আজ চলছে পঁচিশে ফাল্গুন, ঠিক আছে। তো আরও ফাল্গুন মাসের আছে পাঁচ দিন এবং চৈত্র মাসের আছে বারো দিন, বারো আর পাঁচ সতেরো দিন। তো সতেরো দিন জমিতে পেঁয়াজ থাকতেই পারে, যা সাধারণ ইন্টারেস্টিং। তো এটা হচ্ছে আমাদের জমি, পেঁয়াজের জমি। তো দেখতে পাচ্ছি গাছ কাঁচা নাই, গাছ পেকে গেছে, পেঁয়াজ আসতেছে গোড়া। জমিতে রস নেই, জমিতে রস নেই, গাছ অনেক শক্ত। তো নামতেছে গাছ, পেঁয়াজ আসতেছে। তো রসের অভাব, গাছ ভেঙে পড়তে। তো সাইজ চার মনের মতো লাগছে। তো আর কত বড় হবে এটা আসলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সাইজ আসছে। উপর দিয়ে পাঁচ মন, পাঁচ মন সাইজ আছে উপর দিয়ে। তো পানি দেওয়া লাগবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জমিতে উপর দিয়ে অনেক ভালো হয়েছে, নিচ দিয়ে কিছু দুর্বল, জাস্ট ট্রাবল। এই হচ্ছে আমাদের পেঁয়াজ সবচেয়ে আপডেট বা অবস্থা। তো আপনাদের সবচেয়ে আপডেট ব্যবস্থা তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Bye bye, tata. আজ এ পর্যন্তই। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা পরবর্তীতে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিও শেষ করার আগে অবশ্যই আজকে আপনাদের আমরা পেঁয়াজ বাজার দর জানিয়ে দেবো। তো আজকে আমাদের এলাকায় যারা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে তেরোশো টাকা করে মণ। যেটা মিডিয়াম সাইজ পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে এক হাজার টাকা করে মণ, এবং নিম্নমানের যেটা পানি না দেওয়া সেটা বিক্রি হচ্ছে আটশো নয়শো টাকা করে মণ। এবং যেগুলো পানি দেওয়া বেলে মাটির পেঁয়াজ সেগুলো বিক্রি হচ্ছে গিয়ে আপনার সাতশো টাকা করে মণ। তো প্রকার ভেদে ছয়শো টাকাও বলে। যেটা সুখসাগর পেঁয়াজ সেটা চারশো আশি টাকা থেকে পাঁচশো ছয়শো এভাবে বিক্রি হচ্ছে। আসলে পেঁয়াজের ন্যায্য মূল্য নেই, কৃষক ন্যায্য মূল্য চায় এবং যারা ভোক্তা অর্থাৎ কিনে খায় তারা একটা ন্যায্য মূল্য চায়। তো ন্যায্য মূল্যের জন্য সরকারকে যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে ভারতের পেঁয়াজের আইপি অবশ্যই দ্রুত ফাস্ট বন্ধ করে দিতে হবে পেঁয়াজের আইপি। এবং পেঁয়াজের আইপি বন্ধ করার সাথে সাথে ভোক্তা পর্যায়ে এবং কৃষক পর্যায়ে কৃষকদের একটা ন্যায্য মূল্য দিতে হবে। তো কৃষক পেঁয়াজ চাষে আগ্রহী হয়, আমাদের ভারত থেকে পেঁয়াজ আমদানি করতে না হয়। তো ভারত থেকে আমদানি না করলে আসলে আমাদের এই দেশেরও লাভ, কৃষকের লাভ, ভোক্তার লাভ। দেশের টাকা দেশে থাকবে, তার ডলার দিয়ে কোনো কিছু ক্রয় করা লাগবে না। তো একটা নির্দিষ্ট মূল্য সিলেক্ট করার জন্য অথবা সার, জ্বালানি, কীটনাশক এগুলোর দাম কমালে সরকার পেঁয়াজের দাম আসলে নিয়ন্ত্রণেই থাকবে, কৃষক ভোক্তা সবাই উপকৃত হবে, লাভবান হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।